অবশেষে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করেছে। আজকে স্কোয়াডে কে কে চান্স পেয়েছে আপনারা দেখতে পারবেন, স্ক্রিনে দেখেন। বাংলাদেশের স্কোয়াডে মেহেদী হাসান মিরাজ নেই এবং সাইফুদ্দিনকে রাখা হয়নি, এই জন্য সমালোচনা হচ্ছে। এবং তানজিদ হাসান সাকিব তাকে রাখা হয়েছে এবং তানভীর ইসলাম, এই দুজনকে নিয়ে বিতর্ক হচ্ছে। সাইফুদ্দিন এবং মিরাজ থাকতে পারতো একাদশে। বাংলাদেশের স্কোয়াডে কারা কারা চান্স পেয়েছে এটা আগে দেখেন। নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, শেখ মেহেদী, রিশাদ হুসাইন, তানভীর ইসলাম, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিম সাকিব। এ হলো বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড, যেখানে সাইফুদ্দিনকে রাখা হয়নি এবং মেহেদী হাসান মিরাজকে রাখা হয়নি। আমার কথা হলো, তানভীর ইসলামকে আপনারা কি বিবেচনা করে রেখেছেন? তানভীর ইসলাম থেকে কিন্তু মিরাজ ভালো ছিল এবং মিরাজকে কিন্তু আপনি ওপেনিং খেলাতে পারতেন, আপনার মন মতো খেলাতে পারতেন এবং তিনি কিন্তু একজন অলরাউন্ডার প্লেয়ার, সাকিবের মতোই তিনি কিন্তু একজন অলরাউন্ডার, বাংলাদেশ দলে নিয়মিত খেলে থাকেন এবং তিনি t20 থেকে বাদ পড়েছেন। তিনি কিন্তু t20তে ওইভাবে ফর্মে নেই, বাট তানভীর ইসলামের থেকে মিরাজ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হতো। মিরাজ থেকে বোলিংটাও পেতেন এবং ব্যাটিংটাও পেতেন। যাই হোক, এবং সাইফুদ্দিনকে রাখা হয়নি। সাইফুদ্দিন কিন্তু জিম্বাবুয়ে সিরিজে আটটি উইকেট নিয়েছে পাঁচ ম্যাচে এবং দুর্দান্ত বোলিং করেছে, কিন্তু তিনি অনেকদিন পর ইনজুরি থেকে ফিরে এসেছে, কিন্তু তিনি কিন্তু একটি এক্সপিরিয়েন্স প্লেয়ার। যাই হোক, তারা সাকিবের উপরেই নির্ভর করেছে। বাট হাসান মাহমুদকে চাইলে তো আপনারা দলে রাখতে পারতেন। হাসান মাহমুদ কিন্তু দুর্দান্ত পেসার, গতি আছে, ঠিক আছে, একশো চল্লিশ প্লাস গতি করে, তাকে আপনারা রিজার্ভে রেখেছেন এবং আফিফ হোসেনকে রেখেছেন। বাংলাদেশের স্কোয়াড নিয়ে অনেকেই মন্তব্য করতেছেন, বিশেষ করে মিরাজকে রাখা হয়নি এবং সাইফুদ্দিনকে রাখা হয়নি, বাট বিসিবি যাকে ভালো মনে করেছে, যারা ফর্মে রয়েছে তাদেরকেই রাখা হয়েছে। আজকে প্রধান নির্বাচক লিপু বললেন যে সাইফুদ্দিন ডে টু বারে যে তিনি কিন্তু ওইভাবে পারতেছে না, তিনি অনেক রান দিয়ে দিচ্ছে এবং তারা কিন্তু বিশ্বাস করেছে সাকিবের উপরে, সাকিব ভালো বোলিং করবে ডে টু বারে। যাই হোক, এখানে কিন্তু আমাদের পেসার মোস্তাফিজুর রহমান রয়েছে, তাসকিন আহমদ রয়েছে এবং শরীফুল ইসলাম রয়েছে এবং স্পিনার, লেগ স্পিনার নিয়ে রিশাদ রিশাদ হোসেন এবং শেখ মেহেদিকে এবং তানভীর ইসলামকে নিয়েছেন। এর আগে কিন্তু আপনার তানভীর ইসলাম ওইভাবে কিন্তু জাতীয় দলে খেলেনি এবং তিনি কিন্তু বিপিএলে খেলেছে কুমিল্লার হয়ে। নাসুমকে নিয়েছেন বিশ্বকাপে ওয়ান ডে, কিন্তু এবারকেও রাখা হয়নি এবং তাইজুল ইসলামকে রাখা হয়নি। এখানে এই দুইটা প্লেয়ারকে নিয়ে বিতর্ক হচ্ছে কেন রাখা হয়নি, তাহলে কিন্তু দলটা আরও শক্তিশালী হতো। কিন্তু আমাদের টি টোয়েন্টিতে কিন্তু তামিম ইকবাল নেই, মুশফিকুর রহিম নেই, ঠিক আছে, আমাদের পঞ্চপাণ্ডবে কিন্তু তারা এই দুজন নেই, তারা থাকলে কিন্তু দলটা আরও শক্তিশালী হতো। চাইলে কিন্তু লিটন দাস কিন্তু ফর্মে নেই, তামিমকে যদি আপনারা রিকোয়েস্ট করতেন আর বাংলাদেশের দর্শকরা যদি তাকে চাইতো অবশ্যই তামিম খেলতো, ঠিক আছে। তামিমকে আপনারা কখনোই বলেননি, এই জন্য তিনি খেলেননি। এবং এনামুল হক বিজয় কিন্তু ফর্মে ছিল, রনি তালুকদারও ফর্মে ছিল, কিন্তু লিটন দাস কিন্তু ফর্মে নেই। এবার এদিকে কিন্তু পারভেজ হোসেন ইমনকে রাখা হয়েছিল জিম্বাবুয়ে সিরিজে, কিন্তু তাও হয়নি। তিন ম্যাচ রেখে আপনার ড্রেসিং রুমে রেখেছেন, ঠিক আছে, কিন্তু তাকে খেলানো হয়নি। পরে দুই ম্যাচের জন্য আবার বাদ দিয়ে দিয়েছেন, সৌম্য সরকারকে ব্যাক করিয়েছেন। কিন্তু মিরাজ থাকলে দলটা আরও শক্তিশালী হতো এবং সাইফুদ্দিন থাকলে আরেকটু ভালো হতো। যাই হোক, মিরাজ থাকলে মোটামুটি দলটা ভালো হতো, অলরাউন্ডার পেতো একটা। সব দলই কিন্তু চায় একটা অলরাউন্ডার বেশি নিতে। যাই হোক, বাংলাদেশের স্কোয়াডটি কেমন হয়েছে কমেন্ট করবেন এবং বাংলাদেশের স্কোয়াডটি বিশ্বকাপে কেমন করবে সেটা নিয়েও কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।